এককভাবে ক্ষমতা আসতে না পারে কথা পরিষ্কার এর কারণ কি শুনবেন না বলে বসে এর কারণ শুনবেন না এইটা কেন শুনবেন না শুনবেন না আচ্ছা একার সঙ্গে সঙ্গে একটু বলি কথা বলছেন পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন মনে আছে তো হাজার হাজার মারকোল খালি হয়েছিল শত শত পঙ্গু হয়েছে পঙ্গু শত শত না হাজার হাজার সবকু হারাইছে প্রায় সাতশোর মতো আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে কি সুন্দর চেহারা কি যুব টক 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 করে ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে তিন শেষ চোখে দেখে না চিরতর চক্ষু হারাই ফেলছে আর কোনদিন উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ হাফেজ অনেকে আলেম আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে আজকে বৈষম্য দূর করার জন্য আজকে আমরাও তো সেইগুলির মুখে নামছি কেন নামছি এই দেশটার জন্যে ইসলামের কল্যাণের জন্যে মানবতার কল্যাণের জন্য কথা ঠিক কিনা কিন্তু এখানে কিন্তু কালো হ্যাঁ কথা বলছেন সেখানে অভ্যুত্থানে সরকার প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি সংবিধান বিলুপ্ত হয় না আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা আসতে কয় আর একটু আসতে তো এই যারা গলা অভ্যুত্থান করছে এই অভ্যুত্থানের এটা কি চাহিদা আনা উল্টা আচ্ছা গেল গেল আচ্ছা এরপর আমাদের দাবি কি ছিল মৌলিক সংস্কার কথা বলে না কি সবার দাবি ছিল আচ্ছা আমরা সবাই নামছি এই মৌলিক সংস্কারের জন্য এরপরে এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইলো এই দেশে আয়নাগার হলো পিলখানা হলো এগুলো বিচার লাগবে না এটা সবার দাবি কিনা আচ্ছা তাই সংস্কার দৃশ্যমান বিচার আচ্ছা এরপরে হইল জাতীয় নির্বাচন কথা ঠিক এ তো আচ্ছা আপনারা কি দেখছেন সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচনের অগ্রধিকার দেশে কারা আমি কিন্তু বিন বিন নাম বলি নাই আমি কিন্তু বলি নাই আমার আবার গালি শুরু করবে আমি কিন্তু বলি নাই কারা কারা আচ্ছা আচ্ছা এখন বলেন এই বিচারটা দৃশ্যমান না হোক মৌলিক সংস্কার না হোক আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক এইটা চায় কারা এইটা ভারত চায় ভারত কারা চায় আবার জোরে বলেন এখন আল্লাহ মাফ করুক জেলের খবর তো আর জানি না তবে তাদের কথার সাথে কাজের সাথে ভারতের কথার সাথে কাজের সাথে কেমন জানি একটু মেলতে চায় এ আমাকে সন্দেহ বাড়ছে আল্লাহ মাফ করুক এরকম না হোক এরা চাই কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয় একটু সন্দেহ হয় কথা বলছেন ওই যে বলছি বিএনপি একবার ক্ষমতা যেন আসে যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিস্তার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ এই জন্য রাজপথে আমরা নামছি এইটা বিরোধিতা করছে কারা তামসারা দেখেন তামসারা দেখেন কারা আচ্ছা তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো সংস্কার গুলো দরকার এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে ঠিকই না এখন আমাদের ভয় গ্রামে একটা কথা আছে সুন খাইয়া মুখ খাইয়া মুখ পরছে সুনের রং কি দধি নিয়ে আসছে তো শরীরের জন্য ভালো কিন্তু এখন ও তো দদি ওসেরে না সরু না যখন ওই দদি দেখছে ও তো হঠাৎ আসুন গালা হয়ে উঠছে সর্বনাশ খাওয়া যাবে না আমার মুখ করিয়ে সরাও কিন্তু ওটা তো দই এখন এদের এই কার্যক্রম ওই জুলাই ওই পাশই আগস ওই নজরে দেখলি আমরা চাপড়া উঠি আমরা যখন রাস্তায় তখন দেখি আশরাফুল মাকুলগাদ মানুষ তাদের মগজগুলো বাইরে আসছে মানুষগুলো পাখির মতো রাস্তায় ফুরিয়ে রয়েছে তখনো মায়ের কান্না বন্ধ হয় নাই জরুরোধ চিল্লাই চিল্লাই বলে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে বা বলে ডাক দেয় না আজকে সেই আবু সাইদের সেই দুই হাত প্রসারিত করে দেশের জন্য গুলি পাখির মতো লাগার পরে আজকে রাস্তায় লুটে গেল আমাদের দৃশ্য এখনো যায় না আর সেই অবস্থায় একক এককভাবে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে তাইলে আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ না ঘটাও তাহলে বাইপাস রু আবার কিন্তু সেই ভারত ঢুকবে